আমাদের এখন বলার সময় আসছে যে এই দেশে যদি লেলিনবাদ, মাওবাদ, আওয়ামীবাদ, বিভিন্ন মতবাদের চিন্তা যদি আলোচনায় আসতে পারে, তারা যদি নিজস্বতা রেখে, নিজস্ব চিন্তা রেখে যদি রাজনীতি করতে পারে, তো যদি কেউ খেলাফতবাদী বাদী থাকে, কেউ যদি খেলাফতবাদী থাকে, সে তার রাজনীতি কেন করতে পারবে না? তো অনেকে বলবে যে এই খেলাফতবাদীরা তো গণতান্ত্রিক না। আচ্ছা, মাওবাদীরা কি গণতান্ত্রিক? কিংবা লেলিনবাদীরা? তাদের তো এই গণতান্ত্রিক সিস্টেমের না। তো তারা যদি তাদের বক্তব্য রাখতে পারে, আমি যদি খেলাফতবাদী হই অথবা অন্য কেউ হয়, সে কেন রাখতে পারবে না? এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আমাদের এখন প্রকাশ্য বলার সময় আসছে, আমি এই ধরনের রাষ্ট্র চাই, তুমি চাও না, তুমি তোমারটা বলো, আমি আমারটা বলবো, আমার কথায় তুমি বাধা দেওয়ার কি? আমি বলবো যে আমার রাষ্ট্র কাঠামো হবে খেলাফতের, যে রাষ্ট্রে ইনসাফ থাকবে, যে রাষ্ট্রে কোনো জুলুম হবে না। এই কথা তুমি তোমার মাওবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। তুমি তোমার লেলিনবাদের কথা বলো, আমি বাধা দিচ্ছি না। আমার খেলাফতবাদের কথায় তুমি বাধা দিতে পারবে না। ইস্যু হলো আমরা এই কথা স্পষ্ট বলি না, আমরা ইনিয়ে বিনিয়ে বলি। ইনিয়ে বিনিয়ে বলার সময় শেষ। আমাদের এখন বলা উচিত, প্রত্যেকের বলা উচিত, আপনি পছন্দ করেন না, আপনি খেলাফতবাদকে সমর্থন করিয়েন না, আমি আপনাকে মুরতাদও বলবো না, আপনার চিন্তা আপনার কাছে থাক, কিন্তু আমাকে আমার কথা বলতে দেন। আমি এই ধরনের রাষ্ট্র চাই, কারণ এই ধরনের রাষ্ট্র আমার, আমি যার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি, আমি যার বান্দা, যার গোলাম, তিনি এই পন্থা দিয়েছেন, এই পন্থা আমায় কার্যকর করতে চাইব। এটা আপনার চিন্তার সাথে বিরোধ হলেও আমাকে এটা করতে দিতে হবে। এই রাষ্ট্র, এই জিনিসটা যদি আমরা বলতে না পারি, এই জিনিস যদি আমরা করতে না পারি, তাহলে আগামীতেও আমাদের এই গুমের শিকার হইতে হবে, আমাদের নির্যাতনের শিকার হতে হবে। এই জন্যে মৌলিক পয়েন্ট আমাদের ধরা উচিত। এই স্বাধীনতা তো আসলে স্বাধীনতা শব্দটাও একটা ধোকা। আমি মনে করি স্বাধীনতা বলতে কিছু, আপনি যতক্ষণ নিজে স্বাধীন না হচ্ছেন, নিজের চিন্তাগত স্বাধীন না হচ্ছেন, ততক্ষণ আপনি স্বাধীন না। তো যাই হোক, অন্তত এই আওয়ামী রিজিমের পতনের পর এইটুকু আমাদের বলা উচিত, খুব জোর গলায় বলা উচিত, তুমি তোমার মতবাদ প্রচার করো, তুমি তোমার মতবাদের সরকার চাও, আমি আমারটা চাইবো, তুমি বাধা দেবা না। এই কথাগুলো আমাদের স্পষ্ট ভাষায় বলা বলা উচিত। এটা তো রাষ্ট্র, খেলাফতের রাষ্ট্র, এটা আমাদের চাওয়া, এটা পূরণ হওয়ার আগে ইনসাফের রাষ্ট্র, মানুষের রাষ্ট্র, এটা এই মুহূর্তেই আমার চাওয়া। এইটা এই মুহূর্তে চাই যে কেউ যদি গালি দেওয়ার কারণে বিএনপির লোকদের যে ধরনের সাজা হয়, আমার এই একই ধরনের সাজাই হওয়া চাই।
কেন বিএনপির লোকের বিরুদ্ধে কথা বললে সেটা হয় নর্মাল আইনে সাজা, আর আমরা কেউ কারো যদি দাড়ি টুপি থাকে তার তারটা হয়ে যায় জঙ্গি। এই জায়গা থেকে প্রত্যেকটা সেক্টরে মানুষের রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র চাই। সেটা সাতচল্লিশ হোক, সেটা একাত্তর হোক, চব্বিশ হোক, এখানে বৈষম্যবিহীন সাম্যের রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্রের চিন্তা করা হয়েছে। আপনি যদি সাতচল্লিশে যান, আমরা আমাদের আজাদি কেন চাইছি? আমরা আজাদি চাইছি আমাদের সাম্য। সেটা একাত্তরে এসেও একাত্তরে একই কথাই ছিল, সাম্য চাই, আমাদের অধিকার চাই। চব্বিশে একই কথা। খেলাফত রাষ্ট্র আমি প্রতিষ্ঠা করতে পারলে হবে, না পারলে নাই, এটা আমি আমার দাওয়াত দিয়ে যাব, আমি আমার রাজনীতি করে যাব, কিন্তু ইনসাফের রাষ্ট্র এখনই চাই, আমি এই মুহূর্তে চাই। আমার উপরে কোনো ধরনের না ইনসাফি যেন না হয়, এইটার জন্য আমরা অবশ্যই আওয়াজ এই মুহূর্ত থেকে তুলতে হবে। আমার যদি আমি এই জায়গায় যদি মনে করি যে না, খেলাফত রাষ্ট্র হয় নাই, আমি ইনসাফ পাবো না, এইটা হবে না। ইনসাফ বা সমাজের যে সমাজের সামাজিক সাম্যতা, এটা একাত্তরের চেতনা ছিল, এটা সাতচল্লিশের চেতনা ছিল, এটা চব্বিশের প্রধানতম চেতনা। এই জায়গায় এসে আমাদের প্রত্যেকের আওয়াজ খুবই স্ট্রং হওয়া চাই, শক্ত আওয়াজ হওয়া চাই যে আমাকে আমার ইনসাফ, আমাকে আমার সাম্যতা, আমাকে আমার ন্যায্যতার দেওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না। এবং এই সময় আমি এক সময় মনে করতাম যে এই ভূমি বোধহয় বিপ্লবের উপযুক্ত না, কারণ আমাদের ইতিহাস কখনো এই ভূমির জনগণ জনতা কখনোই বিপ্লব হয় নাই, বিপ্লব করে নাই, এটা বাস্তবতা। আপনি যদি হাজার বছরের ইতিহাস দেখেন, তারা বিপ্লবে সম্পৃক্ত হয়েছে। সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহের সাথে এই অঞ্চলের ওলামারাও যুক্ত হয়েছে, কিন্তু এই ওলামার এই অঞ্চলের মানুষ নেতৃত্ব দেয় নাই। কিন্তু একই সাথে এটাও ঠিক যে এই অঞ্চলের মানুষ তো এখন এই অঞ্চলের না, ডিজিটাল ডিজিটাল এই দুনিয়ায় এ আজকের যে ভাই এখানে বসে আছে, যে ভাই আমেরিকা বসে আছে, তার দূরত্ব খুব বেশি নাই, আফগানিস্তানে বসে আছে তার দূরত্ব বেশি না। তো সেই অনুযায়ী সেই প্রেক্ষাপটে আমি মনে করি এই অঞ্চল বিপ্লবের জন্য তৈরি, বিপ্লব বিপ্লবের জন্য তৈরি হতে হবে, রাষ্ট্রে ইনসাফও চাইতে হবে। আমার মনে হয় আমি আমার ধারণ থেকে অনেক দূরে সরে গেছি। আমার বোধহয় শুধু মিডিয়া নিয়ে বলা উচিত ছিল, তারপরও মনে হলো যে একটু কথা বলি। সময় যে স্বাধীনতা স্বাধীনতা যেহেতু আসছে, আমরা একটু বলি। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আমার মতো হবেন না যে কথা বলতে ভয় পায় এখনো, বরং আপনারা এমন হন প্রতিটা কথা খুব স্পষ্ট ভাষায় বলুন, এখন যদি না বলেন আপনি আর বলতে পারবেন না। এখন যদি বলা শুরু না করেন, এক সপ্তাহ পর, এক মাস পর, এক বছর পর আপনি আবারও হাসিনার সে ভয়ঙ্কর সেকুলার, ভয়ঙ্কর ফেসিবাদী দেখতে পাবেন। এই জন্যে বলা বন্ধ করবেন না। এবং যারা আপনার কথা আপনার টুটি চেপে ধরতে চায়, পাল্টা তাদেরটা ধরুন, তাদের টুটি চেপে ধরুন যে আমার কথা বাধা দেওয়ার তুমি কে, আমার অধিকার আমি বলবো। এই জায়গাটা যদি একমত হই আমরা এবং এই ব্যবস্থাপনা থেকে যদি আমরা বের হওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ সফলতা আসবে।